শীতের পালং শাকের টেস্ট এবং ফ্লেভার দুইটাই কিন্তু একেবারে ভিন্ন। আর সেটা যদি আমরা একটু ভিন্ন স্টাইলে রান্না করি তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Renisa Shampa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক এবং কলাইয়ের ডালের একটা ইউনিক রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছেও বেশ ইউনিক মনে হবে। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি এক আটি পালং শাক এবং এক বাটি পরিমাণ কলাইয়ের ডাল নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা তৈরি করব। প্রথমে আমি পালং শাকটা খুব ভালোভাবে কেটে ধুয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। আমি যে রেসিপিটা করব তার জন্য অবশ্যই পালং শাকটা এভাবে কুচি করে কেটে নিতে হবে। রেসিপিটা আমি কিভাবে তৈরি করব সেটার সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতে চলে যাচ্ছি। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, আর সেই কড়াইয়ে কলাইয়ের ডালটা খুব ভালোভাবে ধুয়ে দিয়ে নিলাম। ডাল সিদ্ধ হওয়া পরিমাণ পানি দিয়ে নেব, আর পানির পরিমাণটা আমি একটু বেশি দেব। কেন বেশি দেব সেটা আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, সেগুলার আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এটা 15 মিনিটের মতো সিদ্ধ করে নেব। ফিরে এসেছি 15 মিনিট পর, আর ডালটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি আরও 10 মিনিটের মতো জাল করে ডালটা সিদ্ধ করে নেব। আর একেবারে কিন্তু এই ডালটা গলিয়ে ফেলা যাবে না। ডালটা আরও একটু সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে নিলাম কেটে রাখা পালং শাকগুলা। পালং শাকগুলো আমি ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে নিয়েছি তেজপাতা এবং 4 টুকরা দারুচিনি, সেটা দিয়ে নিলাম। সুন্দর একটা ফ্লেভারের জন্য কিন্তু অবশ্যই এই তেজপাতা আর দারুচিনিটা দেওয়াই লাগবে। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। দারুণভাবে বলক উঠতে শুরু করেছে। আর শাক সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। 5 থেকে 7 মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে জাল করলেই সিদ্ধ হয়ে যাবে।
ডালের সাথে শাকটাও সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি কড়াই থেকে ঢেলে রাখব। আবারও আমি কড়াই গরম করে নিয়েছি, সেই কড়াইয়ে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা 1 মিনিটের মতো ভেজে নিয়ে হাফ চা চামচের মতো গোটা জিরা দিয়ে নিলাম। পেঁয়াজ এবং জিরাটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ এবং জিরার কালার যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখনই আমি কিন্তু সেই সিদ্ধ করে নেওয়া ডাল এবং পালং শাক দিয়ে নিলাম। আর এটাকে 5 মিনিটের মতো এবার জাল করব। 5 মিনিটের বেশি জাল করা যাবে না। বাগার দেওয়ার পরে যে কোনো রেসিপি কিন্তু একটু কম জাল দিলে তার টেস্ট এবং ফ্লেভার দুইটাই পারফেক্ট থাকে। দেখতেই পারছেন কতটা গ্রেভি হয়ে এসেছে। এখনও 2 মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব। খুব দারুণভাবে কিন্তু আজকের পালং শাক এবং কলাইয়ের ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অনেক মজা করে খাওয়া যায়। আশা করি এবারের শীতে আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। যারা যারা এতক্ষণ রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.